হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জাতীয়করণের দাবিতে ২২ দিনের মতো শিক্ষকদের অবস্থান। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা ও সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে ২২ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন আন্দোলনরত শিক্ষকরা। এই নিয়ে কিন্তু আপনাদের দৈনিক শিক্ষা.কমে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিউজটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। জাতীয়করণের দাবিতে ২২ দিনের মতো শিক্ষকদের অবস্থান। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে ২২ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন আন্দোলনরত শিক্ষকরা। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক শিক্ষা.কমে বলেন, গত ১২ ফেব্রুয়ারি থেকে আমরা প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এর মধ্যে যমুনা অভিমুখে পদযাত্রা ও সচিবালয় অভিমুখে পদযাত্রায় পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। দুদিন আমরা মন্ত্রণালয়ে বৈঠক করছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও শতভাগ উৎসব ভাতা পাবার ব্যাপারে স্পষ্ট ঘোষণা পাইনি। শতভাগ উৎসব ভাতা না দেওয়া হলে আমরা প্রেস ক্লাব থেকে উঠব না। প্রয়োজনে যমুনায় ঈদের নামাজ আদায় করব। প্রয়োজনে আগামী এসএসসি পরীক্ষা ও সমমানের পরীক্ষা বর্জন করতে পারি। শিক্ষকরা বলেছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষার জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। প্রসঙ্গত, গত ১২ ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজাদী দৈনিক শিক্ষা.কমে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না। আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবেন। শিক্ষকরা বলেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছাড়বেন না তারা। সরকারের দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীদেরকে প্রেস ক্লাবের সামনে কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান। গত ২০শে ফেব্রুয়ারি আন্দোলনরত শিক্ষকদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এরপর ৮ সদস্যের প্রতিনিধি দল জন্য সচিবালয়ে যান। এ বৈঠক আশ্বাস না পেলে কোনো সুনির্দিষ্ট ঘোষণা আসেনি এখনও। শিক্ষকরা বলেছেন, দাবি না মানা পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো এক হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার জন্য তারা কিন্তু আন্দোলন করে আসছিল। তারা বলেছে, তাদের আন্দোলন যদি সফল না হয় তারা কিন্তু এসএসসি পরীক্ষাও কিন্তু স্থগিত করতে পারে বা পরীক্ষায় যোগদান নাও করতে পারে। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।